আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক কী থাকছে নিউজে। অবশেষে খুঁজে পাওয়া গেল অভিনেতা সালমান শাহের হত্যাকারী। আজ আমরা কয়েকজন মিলে প্রয়াত নায়ক সালমান শাহের বাসায় গিয়েছিলাম, সিলেট নগরীর দাঁড়িয়াপাড়া এলাকার সালমান ভবন। বাসায় ঢুকতে বুকের ভেতরটা মোচড় মেরে উঠল। এই সেই সালমান, সারা বাংলার মানুষ যার অভিনয় দেখে একসময় হেসেছে, কেঁদেছে। আমার এখনও মনে আছে ছোটবেলায় সালমানের ছবি যেদিন দিত বাসার সবাই সব ভুলে বিটিভি ছেড়ে বসত। পাশের বাসার এক আন্টি বলল, পোলাটা কত সুন্দর। এ কথা নিয়ে আন্টি আর আঙ্কেল কত ঝামেলা। বাসাটা ছিমছাম, ভেতরে ঢুকতেই সালমানের বড় বড় ছবি। একটা ছবিতে ওয়াক ডিসুম ডিসুম টাইপের লাথি মেরে সালমান গুন্ডাকে মারছে, আরেকটা ছবিতে নায়ক টেলিফোন নিয়ে কথা বলছেন, আরেক ছবিতে সালমান চশমা দিয়ে পুরো জেন্টেল হিরো। একটু পর সালমানের মামা আসলেন। মামাকে সালাম দিয়ে সরাসরি জিজ্ঞেস করলাম, মামা সালমান শাহ চলচ্চিত্র উৎসব করব। মামা কিছু বললেন না। চল ভেতরটা ঘুরে দেখি। আমরা ভেতরে গিয়ে আরও অনেক ছবি দেখলাম, পারিবারিক ছবি, প্রিয় নায়কের পৌরুষদীপ্ত চেহারা, পুরনো কত কথা মনে পড়ে গেল। সালমান যেখানে জন্ম নিয়েছিলেন সেই খাটটা দেখলাম। কক্ষগুলো ঘুরছি আর মনে মনে গান গাইছি, সালমান শাহ অভিনীত গান। মামা আমাদের একটা কক্ষে নিয়ে বসালেন, একটা ছবির অ্যালবাম বের করলেন, একদম এক্সক্লুসিভ কিছু ছবি। অ্যালবাম ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এমন কিছু ছবি বেরিয়ে আসলো যা দেখে আমরা পুরা থ। সালমানের মৃত্যুটি অস্বাভাবিক ছিল। গলায় দড়ি দিয়ে নাকি সালমান মারা গেছে। বর্তমান প্রজন্ম এই নিয়ে অনেক দ্বিধায় রয়েছে। সালমান মারা যাওয়ার আগের রাতে ৫ই সেপ্টেম্বর ১৯৯৬ মামাকে ফোন করে বলছিল, মামা এই বউকে নিয়ে ঘর করা আমার পক্ষে সম্ভব না, আমি কালই ওকে ডিভোর্স দিব। সেই কাল আজও আসেনি। সালমান যে দড়ির সাথে ফাঁস দেওয়া ছিল সে দড়ির সাথে ফ্যানে বাঁধা দড়ির কোনো মিলই নেই। সালমানের বউয়ের সাথে আজিজ মোহাম্মদ ভাই নামক এক পরিচালকের নাকি পরকীয়া ছিল, সালমানের সন্দেহ ছিল। মারা যাওয়ার কয়েকদিন আগেও সেই পরিচালকের সাথে সালমানের বউ সামিরাকে ডান্স করা নিয়ে হাতাহাতি হয়েছে। সালমানের পাশের ফ্ল্যাটে থাকা বাসিন্দারা সে রাতে ধস্তাধস্তির শব্দ শুনতে পেয়েছিল বলে আদালতে জবানবন্দি দিয়েছিল। সালমানের ড্রেসিং রুম যেখানে সালমানের লাশ পাওয়া গিয়েছিল তার পাশে বড় একটা মই রাখা ছিল। লাশ নামাতে এত তাড়াতাড়ি উঁচু ফ্ল্যাটে কিভাবে একটা বড় মই ম্যানেজ করা সম্ভব সেটাও রহস্যজনক। সালমান যে রাবার ব্যান্ড সিগারেট খেত, সালমান মৃত্যুর ওই রুমে ওই দিন অন্য ব্র্যান্ডের সিগারেট পাওয়া গেছে। সালমানের মৃত্যুর পর খুব তাড়াতাড়ি তাকে দাফন করার ব্যবস্থা হয়েছে। মনে হয়েছিল সবই পরিকল্পিত। দাফনের সময় তার বউ সামিরাকে ঢাকা থেকে সিলেটে আসতে দেওয়া হয় নাই কেন? কবর থেকে লাশ উঠিয়ে সালমানের যিনি পোস্টমর্টম করেছেন তিনি তার এক দুঃসম্পর্কের আত্মীয়ের কাছে বলেছেন সালমানকে খুন করা হয়েছে, কিন্তু আমি যদি সে কথা প্রকাশ করতাম আমার দুইটা মেয়েকে ওরা মেরে ফেলত। এই ওরা কারা? ডিবি পুলিশের তোলা ছবিগুলো আমাদের তুলতে দেয় নাই মামা।
হলে আপনাদের দেখাতাম। আমি বাসায় গিয়ে দেখে এসেছি। সাংবাদিক কিংবা অতি উৎসাহী সালমান ভক্তরা গিয়ে দেখে আসতে পারেন। শুনলাম যাকে ভালোবেসে সালমান বিয়ে করেছিলেন সেই বার্মিজ মেয়ে সামিরার আবার বিয়ে হয়েছে, ৩ সন্তানের জননী, খুব সুখে আছেন উনি। সালমানের মৃত্যু সংবাদ শুনে ওই দিন ২১ জন বাংলাদেশি তরুণী আত্মহত্যা করেছিলেন। আর সামিরা? সালমান চলে যাওয়ার পর আমাদের পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি আজও মাথা তুলে দাঁড়াতে পারে নাই। অথচ একসময় বলিউডের বাদশা শাহরুখ আমাদের ঢালিউডের বাদশা সালমান শাহকে সস্ত্রীক দাওয়াত দিয়ে বললেন, দেখো গৌরী, উনি বাংলাদেশের ফিল্মের কাণ্ডারি। আর এখন বস্তা পচা নায়করা ভুঁড়ি উঁচু করে ঠোঁটে লিপস্টিক দিয়ে ন্যাকা ন্যাকা ডায়লগ মারে। এক সালমান মরেছে, আর কোনো সালমান এখনও জন্ম নেয় নাই। আমরা বড় অভাগা। প্রতি বছর ৬ সেপ্টেম্বর আসলে আমরা সালমানকে কেউ কেউ স্মরণ করি। তারপর থাক, আর কিছু এ বিষয়ে লিখতে মন চাইছে না। এবার আসি আসল কথায়। আমরা কয়েকজন মিলে সালমান শাহ চলচ্চিত্র উৎসব করতে চাই আগামী ১৬ থেকে ১৯শে জুলাই। উৎসব থেকে প্রাপ্ত অর্থ বন্যার্তদের সাহায্যে ব্যয় করব। আপনাদের সকলের সহায়তা জরুরি। সালমানের ভালো প্রিন্টের সিনেমা কোথায় পাবো? প্রচারণার জন্য পোস্টারও দরকার, কোথায় পাই বলুন তো? চলচ্চিত্রাঙ্গনের কেউ এ পোস্ট দেখে থাকলে আওয়াজ দিন প্লিজ। আরেকটা কথা, বর্তমান তরুণ সমাজ অনেকেই সালমানের মৃত্যু নিয়ে বিভ্রান্তিতে আছে। কে খুন করেছে জানি না। যে বা যারা বাংলা চলচ্চিত্রাঙ্গনকে এত বড় ক্ষতি করলো তাকে বা তাদের কি বিচার হবে না? সরকার, সাংবাদিক, আইনজ্ঞ, সুশীল সমাজ, ব্লগার, মিডিয়া ব্যক্তিত্ব, শিল্পী সহ সকল মানুষের কাছে আবেদন, সালমান হত্যার সুষ্ঠু বিচার করুন। তা না হলে সালমান হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের কবরে শুয়ে আমাদের অভিসম্পাত দিবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।